আরো বৈশিষ্ট্য যেটা আছে এই গাড়িটাতে ভাই, সানরুফ আছে কিন্তু, এবং জিএস ভার্সন। এই যে আমরা যদি একটু খেয়াল করে দেখি, স্পেশাল নোয়া গাড়ি, সানরুফ মুনরুফ সহ নোয়া গাড়ি এবং জিএস ভার্সন। গাড়িটার সামনে পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নাই। নোয়ার মধ্যে যারা এ গ্রেডের নোয়া গাড়ি চাচ্ছেন, ভালো মানের নোয়া গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। এক পিসে আছে, অনলি এক পিসে পাবেন এই নোয়া গাড়ি। যে প্রিমিয়াম গ্রেস, হুম, একুশ লাখে।
উনত্রিশ লাখ টাকা। তারপরে হুন্ডা গ্রেস একুশ লাখ, একুশ লাখে।
আচ্ছা,
আরেকটা প্রিমিয়াম দেখাবো, এটা উনত্রিশ লাখ, অনলি একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা।
একুশ। পাশে আরেকটা
আরেকটা, এটাও আর এস প্যাকেজ, এটার দাম একুশ লাখ টাকা।
বেছে নেওয়ার সুযোগ আছে।
বেছে নেওয়ার সুযোগ আছে, দুইটাই আর এস প্যাকেজ, দুইটার দামই সেম।
মহিফুল অটো কার্সে গাড়িগুলো দেখাতে চলে আসলাম আজকে, এবং মহিফুল অটো কাছ থেকে আমার সাথে থাকবে আশরাফুল ভাই। কেমন আছেন আজকে আশরাফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে সর্বনিম্ন কি গাড়ি থাকবে? সর্বনিম্ন প্রাইজে
আজকে সর্বনিম্ন প্রাইসে থাকবে প্রোবক্স, প্রোবক্স সেই ভাইরাল প্রোবক্স।
প্রোবক্স, প্রোবক্স আছে। আচ্ছা, ভাইরাল প্রোবক্স, ভাইরাল প্রোবক্স এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম,
জি, গাড়িটার জন্য আমার অনেক ফোন আসছে এবং অনেক ক্লায়েন্ট আসছে, বিক্রি করা হয় নাই, যার কপালে আছে সেই পাবে গাড়িটা।
হ্যাঁ, বিক্রি করা হয় নাই। যে প্রোবক্সটা আগের ভিডিওতে আমরা দেখছিলাম, প্রোবক্স গাড়ি যারা পছন্দ করেন অনলি ওয়ান পিস পাবেন মহিফুল অটো কাছে, যে গাড়িটা আমি দেখাবো একটু পরে আপনাদেরকে।
জি, এর আগের ভিডিওতে দেখছিলেন। আচ্ছা, আজকে আমাদের দুইটা গাড়ি আসছে নতুন, নোয়া আসছে দুইটা, এই একটা এই একটা।
তার আগে
এটা হলো আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এই একটা।
আচ্ছা,
এটা হলো আঠারো মডেল, চব্বিশের registration, W X B,
Noah W X B, এই গাড়িটা আজকে আসছে।
Noah W X B. এই এটা আজকে আসছে, পলিশ করাচ্ছি।
আচ্ছা,
এটা অবশ্যই নেওয়ার সময় আরো একবার পলিশ করে দিব আমরা।
যখন সেল করবেন তখন আবার পলিশ করে দেবেন, আর যখন ভেতরে শোরুমে আসে তখন একটা পলিশ হয় প্রত্যেকটা গাড়ি।
জি জি অবশ্যই অবশ্যই। জি, তখন একটা পলিশ হয় প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা আজকে এসেছে, আসার পরে পলিশ ক্লিন চলতেছে, তারপরে ডিসপ্লে করা হবে, তারপরে আবার যেদিন কেউ কিনে নিয়ে যাবে তখন কিন্তু আবারও ফাইনালি পলিশ করে দেবে। তো এটার প্রাইসটা আপাতত আপডেট করা হয়নি। যারা নোয়া গাড়ি চাচ্ছেন মহিফুল অটো কাছে পাবেন, জাস্ট রেডি হচ্ছে গাড়িটা। নেক্সট হচ্ছে আমরা আজকে শুরু করব আর এস প্যাকেজের হুন্ডা ভিজেল গাড়ি দিয়ে, রেড ওয়াইন কালারের। আর মহিফুল অটো কার্সে অনেকগুলো আছে আর এস প্যাকেজের, কয়টা আছে?
এটা চারটা গাড়ি আছে আমার কাছে, চারটাই আর এস
চারটা। চারটে আর এস প্যাকেজের হুন্ডা ভিজেল।
হুন্ডা ভেজেল,
চারটে কি সেম কালার নাকি ডিফারেন্ট কালার?
না ডিফারেন্ট কালার, তিনটা হলো এই সেম কালার, আর একটা হলো পাল কালার, ওটা নন হাইব্রিড।
Different colour. আচ্ছা, Non hybrid.
জি, এটা হাইব্রিড গাড়ি, সতেরো মডেল, তেইশের registration।
আমরা Black to red wine.
জি,
পিছনের লুকিংটা যদি দেখি, হুন্ডা ভিজেল অসাধারণ লুকিং গাড়িটা। ব্যাক স্পেসটা যদি একটু দেখাই, এই হচ্ছে ব্যাক স্পেস। মানে আপনারা নিশ্চয়ই এসে দেখলে মনে হবে যে রিকন্ডিশন শোরুমে আছে গাড়িটা, এতটাই ফ্রেশ গাড়ি। হাইব্রিডের অপশন কেমন আছে?
হাইব্রিড ভাই আমরা প্রত্যেকটা গাড়ি আমাদের নিজস্ব লোক দিয়ে অ্যানালিসিস করে তারপরে নিয়ে আসি।
আচ্ছা,
আপনারা কাস্টমারও যদি চায় অ্যানালিসিস করে তারপরে নিতে পারবো।
এটার প্রাইস কেমন হবে?
ব্যাটারি হেলথ যদি এইটটি প্লাস না পায় গাড়ি নেওয়ার দরকার নাই।
কেমন হবে প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ পঞ্চাশ। কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ আছে
পাশে আছে পার্ল কালারের সিএইচআর। ইন্টেরিয়রটা একটু দেখাই। সিএইচআর এর ভিতরে চলে আসলাম। সিএইচআর লাভার যারা আছেন, যারা সিএইচআর গাড়ি পছন্দ করেন, সিএইচআর মোটামুটি এই গাড়িগুলো বাংলাদেশে এখন অনেক জনপ্রিয়। তার মধ্যে দুই তিনটা কালার খুব বেশি পছন্দ করে মানুষ, যেমন রেড ওয়াইন এবং two tone colour, pearl colour. তো তার মধ্যেই এটা হচ্ছে পার্ল কালার। পার্ল কালারের সিএইচআরটা আমরা দেখলাম। ব্যাটারির অবস্থা কি গাড়িটার?
ভাই। শুধু এটা না, প্রত্যেকটা গাড়ি যদি এইটটি প্লাস না পান ব্যাটারি হেলথ, আমার এখান থেকে গাড়ি নেওয়ার দরকার নেই।
আচ্ছা, যা যেটা হাইব্রিড সেটা প্রত্যেকটাই ব্যাটারি ভালো আছে।
প্রত্যেকটা গাড়ি আমরা অ্যানালিসিস করে তারপরে নিয়ে আসি। প্রত্যেকটাই ব্যাটারি ভালো আছে।
এটা হচ্ছে pearl and black.
Pearl and black,
আর এটা কত মডেল?
এটা মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ, সতেরো বাইশ।
সতেরো বাইশ। প্রাইস
এটা আমাদের আস্কিং প্রাইস সাতাশ লাখ টাকা, সাতাশ লাখ টাকা।
সাতাইশ। কথা বলার সুযোগ থাকবে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপরে দেখাবো হুন্ডা ভেজেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটা এটাও কি আর এস প্যাকেজ?
এটাও আর এস প্যাকেজ,
আর এস প্যাকেজ কয়টা আছে?
চারটা আর এস প্যাকেজ আছে।
চারটাই শুধু কালার ডিফারেন্ট।
জি, এটা মডেল উনিশ, রেজিস্ট্রেশন উনিশ, উনিশ উনিশ।
আচ্ছা, এটা কত মডেল? উনিশ উনিশ, non hybrid, pearl colour, R S package. এটার প্রাইস কেমন হবে?
এটা আস্কিং ছাব্বিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে।
তারপরে দেখাবো আমরা র্যাভ ফোর, পাঁচের RAV four
RAV four, RAV four black, পাশে আছে ব্ল্যাক আর একটা হাইব্রিড নোয়া। আমরা একটা বাইরে দেখলাম রেডি হচ্ছে, আর একটা রেডি আছে।
রেডি আছে।
আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটার মডেল কত?
এটার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর নোয়াটার মডেল হলো ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, ষোলো বাইশ।
হুম, ষোলোর বাইশ। প্রাইস কোনটা কেমন?
এটা নোয়াটার আস্কিং প্রাইস পঁচিশ লাখ টাকা, কথা বলার অপশন আছে।
হুম
র্যাভ ফোরের আস্কিং প্রাইস পনেরো লাখ টাকা, কথা বলার অপশন আছে।
হুম আচ্ছা,
এরপরে দেখাবো আউটল্যান্ডার, আউটল্যান্ডার এগারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এগারো তেইশ।
আউটল্যান্ডার এগারো তেইশ আউটল্যান্ডার। আচ্ছা, প্রাইস কেমন হবে?
এটার দাম দিয়েছি বাইশ লাখ টাকা।
এক্সিও আছে আপনার সামনে
এক্সিও আছে অনলি সতেরো লাখ টাকায়, সতেরো লাখে।
সতেরো লাখে। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো রেড ওয়ান কালার একটা সিএইচআর, সিএইচআর ছাব্বিশ লাখ টাকা।
সিএইচআর ছাব্বিশে, ছাব্বিশ লাখে সিএইচআর।
জি,
এখানে তো ভাই রেড ওয়াইন, খালি রেড ওয়াইন গাড়ি দেখতেছি।
রেড ওয়ান আর রেড ওয়ান।
এখানে রেড ওয়াইন, ওইখানে দুইটা রেড ওয়াইন, ওইদিকে দেখে আসলাম রেড ওয়াইন।
জি, এগারোর মডেল প্রোবক্স এগারো লাখ টাকা, এগারো মডেল এগারো লাখ,
এগারো মডেল এগারো লাখে। তারপরে হচ্ছে আর এস প্যাকেজ হুন্ডা ভিজেল একুশ।
অনলি একুশ লাখ টাকা, একুশ লাখ টাকা।
পাশে আরেকটা
আরেকটা, এটাও আর এস প্যাকেজ, এটার দাম একুশ লাখ টাকা।
বেছে নেওয়ার সুযোগ আছে,
বেছে নেওয়ার সুযোগ আছে, দুইটাই আর এস প্যাকেজ, দুইটার দামই সেম, একুশ লাখ টাকা।
সেম প্রাইস একুশ লাখ, দুইটাই একুশ লাখ একুশ লাখ করে, দুইটাই সেম কালার।
জি,
সো বেছে নিতে পারবেন আর এস প্যাকেজের দুইটা হুন্ডা ভিজেল। তারপরেও পাল কালার আছে। তারপরে কোন গাড়ি দেখাবেন?
তারপরে দেখাবো পনেরো মডেল প্রিমিও, উনত্রিশ লাখ টাকা।
প্রিমিও পনেরো প্রিমিও গ্রেস, হুম একুশ লাখে।
তারপরে হুন্ডা গ্রেস একুশ লাখ, একুশ লাখে।
আচ্ছা
আরেকটা প্রিমিও দেখাবো, এটা উনত্রিশ লাখ, উনত্রিশে।
আচ্ছা উনত্রিশে। আমরা এই মুহূর্তে আছি মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari. Uttara Diabari দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে আর Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে মহিফুল অটো cars. ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ভিডিও উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন এবং autos three sixty নতুন থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট গাড়ি কি দেখবো?
এরপরে দেখাবো নিশান এক্সট্রাইল
নিশান এক্সট্রাইল নিউ শেপের, নিউ শেপের নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার।
নিউ শেপের।
গাড়ি দেখে তো মনে হচ্ছে রিকন্ডিশন গাড়ি। আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি রিকন্ডিশন অবস্থায় আছে, গাড়িটার ভিতরটা দেখলে আপনি বুঝতে পারবেন কি অবস্থায় আছে।
মাইলেজ কেমন আছে এটার?
এটা মাইলেজ আছে অনলি ছিচল্লিশ হাজার প্লাস।
ছেচল্লিশ হাজার প্লাস।
জি
ইন্টেরিয়র ব্ল্যাক লেদার সিট, কিন্তু এটা কাপড় না, লেদার। এত সুন্দর, মানে এত সুন্দর সেট আপ সিটের, দেখে মনে হচ্ছে কাপড়, কিন্তু এটা হচ্ছে leather, original leather, original leather seat, black interior এবং নিশান এক্সট্রাইল নিউ শেপের হাইব্রিড।
জি হাইব্রিড।
কেমন হবে এটার প্রাইস?
এটার প্রাইস দিয়েছি উনত্রিশ উনত্রিশ আস্কিন প্রাইস, কথা বলা যাবে।
উনত্রিশ আস্কিং প্রাইস। ওল্ড শেপের
ওল্ড শেপের এক্সট্রাইল, এটার দাম দিয়েছি একুশ পঞ্চাশ একুশ পঞ্চাশ একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ। নেক্সট গাড়ি কি দেখবো?
নেক্সট দেখাবো CR-V, Honda CR-V
Honda CR-V pearl colour, এটার প্রাইস কেমন হবে?
ছাব্বিশ পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ। আমরা কিন্তু এটা অলরেডি দেখছি। আরেকটা নিশান এক্সট্রাইল, এটা হচ্ছে পার্ল কালার, পাশে আছে হ্যাভেল। দুইটার মধ্যে কোনটার প্রাইস কেমন?
হ্যাভেলটার দাম দিয়েছি আটত্রিশ আটত্রিশ lakh Asking price.
আটত্রিশ লাখ asking price.
আর Nissan X-Trail, এক্সট্রাইলের দাম দিয়েছি আঠাশ লাখ পঞ্চাশ হাজার আঠাশ পঞ্চাশ আস্কিন প্রাইস, কথা বলা যাবে।
Nissan X-Trail আঠাশ পঞ্চাশ আস্কিং প্রাইস। তারপরে কি দেখবো?
তারপরে দেখাবো একটা নোয়া আছে আমার কাছে, জিএস জিএস সানরুফ সহ নোয়া,
নোয়া। আমি নোয়াটার সামনে চলে আসলাম। সামনের লুকটা যদি আমরা দেখি, মানে এত সুন্দর, এত সুন্দর ক্লিন, এলইডি ফগ লাইট আছে, parking light, L E D fog light, projection headlight, silver colour. অ্যালয়টা অ্যালয়টা যদি দেখি ভাই, এত স্টাইলিশ একটা অ্যালয় ইনস্টল করা আছে, মানে অসাধারণ একটা অ্যালয়। আর ভিতরের কন্ডিশন যদি একটু দেখি, গাড়ি দেখলে মনে হবে যে এটা এখনো রিকন্ডিশন গাড়ি। এটা হচ্ছে জিএস ভার্সন। নোয়া গাড়ির মধ্যে জিএস ভার্সনের খুব সুন্দর একটা নোয়া গাড়ি। নোয়া গাড়ি জিএস ভার্সন কে কে দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন যে জিএস ভার্সনের নোয়া গাড়ি দেখেছেন কিনা। এটা হচ্ছে পিছনের ওয়ান ডোর অটো পাবো আমরা, আর কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো কন্ডিশন পাবেন গাড়িটা। এই হচ্ছে ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র এবং আউটলুকিং আছে সিলভার, পিছনের লুকিং মানে খুবই গর্জিয়াস। নোয়া গাড়ি এত সুন্দর টিপটপ গাড়ি খুব কম পাবেন। আরো বৈশিষ্ট্য যেটা আছে এই গাড়িটাতে ভাই, সানরুফ আছে কিন্তু এবং জিএস ভার্সন। এই যে আমরা যদি একটু খেয়াল করে দেখি, স্পেশাল নোয়া গাড়ি, সানরুফ মুনরুফ সহ নোয়া গাড়ি এবং জিএস ভার্সন। গাড়িটার সামনে পিছনে কোথাও কোনো স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই। নোয়ার মধ্যে যারা এ গ্রেডের নোয়া গাড়ি চাচ্ছেন, ভালো মানের নোয়া গাড়ি চাচ্ছেন, তারা কিন্তু এই গাড়িটা দেখবেন। এক পিসে আছে, অনলি এক পিসে পাবেন এই নোয়া গাড়ি, যে গাড়িটা পাবেন মহিফুল অটো কার্সে। এবং যারা নোয়া গাড়ি পছন্দ করেন, দেখার পরে গাড়িটা আশা করি রেখে যাবেন না, যদি দরদামে মিলে যায়। কারণ দাম নিয়ে বিষয়টা আপনারা কথা বলে দেখবেন শোরুমের সাথে, বাট গাড়ির কন্ডিশন হিসেবে আমি বলতে পারি সুপার কন্ডিশনের একটা নোয়া গাড়ি। কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
বারো মডেল ষোলো রেজিস্ট্রেশন। এটা আস্কিন প্রাইস দিয়েছি আঠাশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে অবশ্যই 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 তেলের গাড়ি।
আঠাশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে। তেলের গাড়ি? আচ্ছা, তেলের গাড়ি। নেক্সট হচ্ছে একুয়া আছে, আর এস প্যাকেজের হুন্ডা ভিজেল আমরা আগেই দেখিয়েছি।
ভেজেল আছে।
একুয়া যারা চাচ্ছেন একুয়া নিতে পারেন। এবং
এগোটা চোদ্দোর মডেল উনিশের রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইস দিয়েছি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দোর উনিশ,
পুশ স্টার্ট, জি গ্রেডের গাড়ি।
আচ্ছা তেরো চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার্ট, জি গ্রেডের।
জি।
মোট কথা মহিফুল অটো কার্সের যে গাড়িগুলো আমরা দেখিয়েছি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ নিঃসন্দেহে। মহিফুল অটো কার্সের গাড়িগুলো যদি ভালো লাগে এবং সরাসরি চলে আসবেন মহিফুল অটো কার্সে। autos three sixty থেকে আমার সাথে ছিল মহিফুল অটো cars থেকে আশরাফ ভাই। আশরাফ ভাইকে অসংখ্য ধন্যবাদ। autos three sixty subscribe করতে বলবেন না, ফলো দিতে বলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।